বন্ধুরা দেখুন, তার জন্য কোনো ময়লাও ঘরের ভিতরে রাখা যায় না, সে সব খুঁজে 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 বের করে। আবার আসতেছে আমার দিকে, কি যেন একটা হাতে নিয়ে। কি হাতে আনলো? কিছুই না, ফাঁকা জিনিস নিয়ে আসছে আমার জুবাইদা মা। দেখেন, তাকে নিয়েই আসলে সময়টা কেটে যায়। কি পরিমাণ দুষ্টুমি যে সে করে দেখুন। মোবাইল দিয়ে ভিডিও করতেছি আর সে মোবাইলটা আবার চাচ্ছে, সে মোবাইলটা নেবে, <laughs> আবার কোলে উঠবে, আমার কোলে উঠতেছে। দেখুন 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 বন্ধুরা, এই যে কত খেলনা আমার আম্মুর, এই জিনিসগুলো নিয়ে খেলে। আর দেখুন খাট কিভাবে অগোছালো করে রেখেছে, সব কিছু অগোছালো করে রাখে আমার আম্মুটা। যাও। তো আজকের ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমার মেয়ে কি কি করলো সেগুলো নিয়ে আপনাদের সাথে ভিডিওটা তুলে ধরবো। এই যে দেখুন দুষ্টামি করতেছে, দেখুন তার খেলনাটা কোথায় ফেলে দিয়েছে, কোথায় ফেলে দিয়েছে, আবার উঠাবে, তারপরও মাঝে মাঝে ফালিয়ে দেয়। আর এই যে দেখুন চামচ হাতে নিয়েছে, চামচে একটা দুটো ভাত লেগেছিল সেগুলো খাচ্ছে আর দুষ্টুমি করতেছে। দেখুন আমার ছোট্ট মামুনি, মামুনিটাকে আমরা অনেক যত্নে রাখি। সে নিজে খাচ্ছে, আবার আমাদেরকেও খেতে স্বাদ দিছে। ওই যে কি আম্মু খাবো, <laughs> খাওয়ার জন্য বল। দেখুন সে কত বড় চামচটা সেটাই খাচ্ছে আর তাকিয়ে তাকিয়ে দেখতেছে। দেখুন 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 আবার আসতেছে আমার দিকে। আর পিস দেখুন কি পরিমাণ অগোছালো করে রেখেছে আমার ছোট্ট বাবুটা। তো আসলে ওকে নিয়ে আমাদের সময়টা কেটে যায়। কোথায় যাও আম্মু, কই যাও, কই যাও? দেখুন কোথায় যেন যাচ্ছে। এতক্ষণ দুষ্টামি করছিল। ওই যে কত বড় একটা চামচ নিয়েছে, ভাতের চামচ, সেই চামচটা নিয়ে খেলা করতেছে। আবার তাকিয়ে আছে ওইদিকে যে তার মা কি করতেছে। ওই যে যাচ্ছে, দেখুন হেঁটে হেঁটে যাচ্ছে, হাঁটতে পারে, হাঁটা শিখছে নতুন। ওই যে তার মা ওয়াশরুমে গেছে, সে সেখানে গিয়ে উকি মেরে দেখতেছে যে কি কাজ করতেছে। দেখুন আসলে বাচ্চাদের ভিডিও যারা ভালোবাসেন তারা আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব।